স্বরবর্ণ। স্বর ও, নাম কি? স্বর ও। তারপরে স্বরা, স্বর ও স্বর আ, তারপর রস্য ই, রস্য ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, রস্য উ, রস্য উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ওই, ওই, উ, উ, ঔ, ঔ। আবার বলি প্রিয় শিক্ষার্থী, স্বর ও, স্বর আ, রস্য ই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, উ, ঔ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন নিচে চলে যাই। নিচে অক্ষরগুলো কি চিনি। প বিষ্ণুসারী পরি, সরিয়া বৈষ্ণব আর বৈষ্ণব অনুসার রং, ক বৈষ্ণুসারী করি, পড়ি এবং রং করি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা পড়ব এবং কি করব? রং করব। চলো আমরা রং করি। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা স্বর আ রং করি। স্বর আ কি করি? রং করি। তোমরা আমার সাথে সাথে রং করো। প্রিয় শিক্ষার্থী, মোবাইলের স্ক্রিনে ভালো হচ্ছে না, তোমরা খাতায় ভালো করে রং করবা। স্বর স্বর আ, তারপরে দীর্ঘ ই, দীর্ঘ ই আমরা রং করি। দীর্ঘ ই। প্রিয় শিক্ষার্থী, আমার সাথে সাথে তোমরা কি করো? রং করো। তারপর রি, রস্য উ, রস্য উ, ও রং করি। দীর্ঘ উ। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো করে রং করবা, আমার এখানে ভালো হচ্ছে না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে দেখি কি বলা আছে।
শব্দগুলো শুনি। ওই, রি, স্বর ও, রস্য উ, ও খুঁজে বের করি, গোল দাগ দেই। স্বর ও, প্রথম কি স্বর ও আছে, তারপর ওই, তারপরে রি, রস্য উ, ঔষধ। আমরা স্বরবর্ণ করলে কি করি? গোল দাগ দেই। তারপর কি নিচে যাই, সাজিয়ে লিখি। স্বর আ, রি, রস্য উ, রস্য ই, দীর্ঘ উ, ওই, দীর্ঘ ই, ও, স্বর ও, এ, ও। প্রিয় শিক্ষার্থী, আমরা এগুলো সাজিয়ে লিখি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সাজিয়ে লিখি। প্রথম কি হবে? স্বর ও, আমরা স্বর ও লিখি। তারপর স্বর আ, তারপর কি রস্যই, রস্যই, তারপর দীর্ঘই, আমরা দীর্ঘই লিখি। তারপর রস্য উ, রস্য উ, তারপর দীর্ঘ উ, দীর্ঘ উ লিখি। তারপর রি, রি লিখি, রি, রি, তারপর এ, তারপর ওই, তারপর কি হবে? ও, তারপর ও। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ভিডিও এ পর্যন্ত। পরবর্তীতে আমরা পাঠ সতেরো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।